যে কোনো উপবাসে মিষ্টি কিছু খেতে ভালো না লাগলে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারো। টক টক ঝাল ঝাল এই রেসিপিটি খেলে মুখে রুচিও আসবে আর ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, nandini's simple cook-এর আরও একটি পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তাহলে দেরি না করে চলুন ঝটপট করে আজকের এই রেসিপিটি দেখে নিই। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে একটা মিক্সি জার নিয়ে নিলাম, আর এই মিক্সি জারে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটিটাকে আধা ভাঙা করে নিতে হবে। মিক্সিটাকে পুরোপুরি ঘোরাবো না বা কোনো রকম জল ব্যবহার করব না। তো বন্ধুরা, মিক্সিটাকে ঘুরিয়ে আমি এখানে মটরশুঁটিগুলোকে ঠিক এইরকমভাবে আধা ভাঙা করে নিয়েছি। তবে যেন খুব বেশি পেস্ট না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এবারে এদিকে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, আর এই ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি সাবুদানা। এখানে আমি বড় সাইজের যে সাবুদানাটা আছে সেটা ভিজিয়ে রেখেছিলাম। এখানে 1.5 কাপ পরিমাণ সাবুদানাকে ভিজিয়ে রেখেছিলাম 3-4 ঘন্টার জন্য। তো খুব ভালোভাবে সফট হয়ে গেছে। এবারে এই জল থেকে সাবুদানাগুলোকে ঝরিয়ে নিতে হবে। তার জন্য একটা ছাঁকনির মধ্যে রেখে দেবো কিছুক্ষণের জন্য, 2-3 মিনিটের জন্য একটু রেখে দিচ্ছি। এবারে এখানে একটা পাত্রে নিয়ে নিচ্ছি এই মটরশুঁটির পেস্টগুলো। এখানে দিয়ে দিচ্ছি একটা গাজর গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা গ্রেট করা, দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি কাঁচা লঙ্কা গ্রেট করা, আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ নারকেলের পাউডার, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি এখানে আমচুর পাউডার 1 চামচ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ গোটা জিরা। এবারে এখানে দিয়ে দিচ্ছি সাবুদানাটা। সাবুদানাটা খুব ভালো করে জলটা শুকিয়ে গেছে। এবারে খুব ভালো করে মেখে নিতে হবে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে। এই রেসিপির জন্য এই বড় সাবুদানাটাই কিন্তু খুব ভালো হয়, তো আপনারা চেষ্টা করবেন বড়টাই নিতে। খুব ভালো করে মেখে নিলাম। এবারে হালকা একটু ভেজা ভেজা ভাব রয়েছে, তার জন্য এখানে বাইন্ডিংয়ের জন্য আমি ব্যবহার করছি 3 চামচ পরিমাণ সুজি। এখানে সুজিটা দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এই যে ডোটা আমরা তৈরি করছি এটা যেন একদমই আঠা হয়, আঠালো হলে খুব ভালো হবে, তার জন্য এখানে কোনো রকমের জল যেন না থাকে। এবারে খুব ভালো করে মেখে নিয়ে একটা do ready করে নিলাম। এবারে হাতে নিলে যখন দেখবে এইরকম বল তৈরি হয়ে যাচ্ছে তখনই বুঝে নিতে হবে যে রেডি হয়ে গেছে। তো দেখো খুব সুন্দরভাবে বল কিন্তু তৈরি হয়ে গেছে। এভাবে করে কয়েকটা বল তৈরি করে নেব। সবগুলোকে আমি এইভাবেই তৈরি করে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে তৈরি করে নেবে। ছোটো ছোটো করে বলের আকারে সবগুলোকে তৈরি করে নিচ্ছি।
এবারে এদিকে একটা ছিদ্রযুক্ত প্লেট নিয়েছিলাম, আর এই প্লেটের মধ্যে সমস্ত বলগুলোকে সাজিয়ে নিলাম। কোনো রকম কিন্তু আমি তেল ব্যবহার করিনি, এমনিই দিয়ে দিয়েছি। এবারে কড়াইতে জল গরম হতে দিয়ে দিয়েছিলাম গ্যাসে, আর উপরে এই প্লেটটা বসিয়ে দিলাম। ঢাকা দিয়ে প্রায় 10 মিনিট মতো ভাপে সেদ্ধ হতে দেবো। খুব বেশি সময় লাগে না হতে, 10 মিনিট সময় রাখলেই দেখবে খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। পুরোপুরি 10 মিনিট পর আবারও ফিরে এলাম বন্ধুরা। তো দেখো সমস্ত রেসিপি কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে কিন্তু আর গ্যাসের উপরে রাখা যাবে না, তাহলে আরও নরম হয়ে যাবে। তো নামিয়ে ঠান্ডা করে নেব। আর ওপর দিয়ে আমি একটুখানি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, তাহলে কি হবে, হালকা একটু ঝাল ঝালও লাগবে, খেতে স্পাইসি লাগবে, টেস্টও লাগবে। তো দেখে নিলে কতটা সহজে একটি হেলদি রেসিপি তৈরি হয়ে গেল, কোনো রকম তেল ব্যবহার মশলা ব্যবহার করতে হলো না। তো দেখবে নিরামিষ দিনে বা উপবাসের দিনে এইরকম একটি রেসিপি কিন্তু খেতে ভীষণ ভালো হয়। আজকের রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু চ্যানেলে এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের রেসিপি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কতটা নরম হয়েছে দেখে তোমরা বুঝতেই পারছো। আজকের মতো আসি তাহলে বন্ধুরা।